সত্যি সত্যি ওয়েদারটাকে আমরা খুব মিস করছি। রান্না টান্না পুরো বন্ধ করে বসে আছি, আমার বেশ ভালো লাগছে। ছেলেটা আজকে মাঠে ফুটবল খেলতে গেছে, আজকে সেই ভিজে আসবে। খুব ভালো লাগছে ওয়েদারটা। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? বাটকানি মেঘ ডাকছে, বাইরে ভিজে গেলাম, আমার জানলাটা ভিজে গেল, আমি জানলা পেতে পেতে বসেছি, ভিজে গেছে, ভিজে গেছে। ও মাসি, পুচকিটা ঘুমায়?
না রে মা,
ওকে তো একটু বৃষ্টিটা দেখাতে পারো।
ও চান করাবো বলে মৌ ভেতরে নিয়ে বসে রয়েছে।
ও বাবা, আমি ভিজে গেলাম। আমি যদি জানলাটা বন্ধ করে না দিই পুরো ভিজে যাবে। এটা কিন্তু সেই মজা লাগবে। তুমি কি ফর্সা দেখো, কি মাখো গো? আমার ছেলেটা কি সুন্দর মজা করতে গেছে মাঠে। আমি যদি একটু বৃষ্টিতে ভিজতাম ভালো হতো। তো বৃষ্টিতে ভিজলে তো এক্ষুনি না লাঠি দিয়ে পিটায় দেয়, কি বাড়ির থেকে বাড়ি করে দেয়। যার যা বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে সবাই বৃষ্টিতে ভিজে নাও, ঠিক আছে? সেই ওয়েদার, এই ওয়েদারটাকে আমি খুব মিস করছি।